এটা আইফোন এগারো ডিজাইন এটা বারো ডিজাইন এটা তেরো এটা চোদ্দ এটা পনেরো এটা ষোলো আর এটা হলো সতেরো ডিজাইন এখন এই ছয়টা আর এই আইফোন সতেরো দেখতে আলাদা কেন কৌ কারণ আইফোন এগারো থেকে নিয়ে আইফোন ষোলো আমার আইফোনের ডিজাইনার ছুটিতে আসছিল হোয়াইট ডিজাইনার অফিসে আইস জি স্যার আইস আই তো তারা হোরা করে আইফোন সতেরো বানাইলাম দেখেন না ক্যামেরা বান্ডার টান দেখালে একটু বড় বানিয়ে দিছি আমি আইফোন কোম্পানি সিইও একা ফেল আমি এক কামরের বেশি খাই না আইফোনের পিছে যে তোমরা খাওয়া ফেল দাও ওইটা তো আমারই খাওয়া মানছেন ভালওয়া পিনি 500 কেজির উপরে দিতে পার না আর আমি খাওয়া ফেল বেশি লাগতি নিজের পিঠের নিচে কাถา বুর দেনি ছিড়ে দুঃখ দুঃখ থেকে মনে পড়লো গরিবের নাকি কি আইফোন কিনতে অনেক কষ্ট হয় হাসপাতালে যে কিডনি বসে তারপরেও মগ আইফোন কিনে আমি থাকতেতে মন হতে দিতে পারি না গুরীবের জন্য আমার মন কাঁদে আমি গরীবের কষ্ট দূর করতে চাই কি কোন দাম কমائیں নাকি। না এখন থেকে খনের দোকানেই অপারেশন যন্ত্রপাতি রেখে দিমু কাজ তোমার আর কষ্ট করে হাসপাতালে যোন লাগব না ওরে বাপ রে ইয়া তুমি কাম তাসু কেন আর দাদু আমার ব্রেকআপ হইছে আহারে নারী রাসুল এই না মই কাইndo না আরে দাদু ও ব্রেকআপ করে নাই তো আমিই করছি ইয়া কেন কেন আর কইও না আমার জএফ এর জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে এখন জন্মদিনে গিফট নিব এটা তো স্বাভাবিক আবার বছর বছর এই সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয় এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয় গার্লফ্রেন্ড কি আর আইফোন ছাড়া গিফট নিব দুই বছরের সম্পর্ক মাগো গত বছর সেপ্টেম্বরে কিট আইফোন 16 দিছি এই বছর আইফোন 17 চাইবার লাগছে তুমি কো কিট নিতি প্রেম করো ঠিক আছে এই সেপ্টেম্বরের জন্মদিন আলাগো বাদ দিয়ে প্রেম কইরো লাখ টাকার ফোন চালাই ভাব তো একটু থাকবে

আইফোন ফোন সব উঠান যায় লাখ আইফোন কিনছি মানুষের দেবো না টেকা তো সই করতে না কি ওরে বা ইয়া তুমি টাকা পাইলা কনে সেদিনও তো আমার কাছ থেকে দেশ জোটে আওলাত করে নিলে দেখি দেখি তোমার পেট দেখি ধরুমিয়া আপনার মতো ফুকি নিন নাকি আমি যে কিডনি বাইস আইফোন কিনবো টেকা দেখে টেকা দিয়ে আগের দিন না কি এখন আইফোন চালাই আইফোন হ্যালো তোমার দুই মাসের কিস্তি বাকি পড়ছে কিস্তি দাও না কেন কিস্তি দিতে না পারলে আইফোন বদ্ধ মতো দিয়া ছেয়া যাইবে স্যার আর একটু ধৈর্য ধরেন স্যার আমার টিকটকে দেড় হাজার ফলো রয়েছে স্যার এক মিলিয়ন লই আপনার কিস্তি আমি দিয়ে দিমু স্যার ইয়া তাইলে আইফোন তুমি কিস্তিতে নিছো হাও দাদু কি আর করব যেই দাম যেই দাম যেই দাম যেই দাম যেই দাম দাদু চলো আইফোন অফিসে ওর দামটা একটু কমিয়ে দিয়ে আই যাক একে এক আইফোন সতেরো তো হইলো কিন্তু জাগো কাছে আইফোন তেরো চোদ্দ পনেরো ষোলো আছে তার রাখি নতুন করে আইফোন সতেরো কিনবো হ্যালো হ্যালো সফটওয়্যার ডিজাইনার আগের আইফোনটিতে একটু সফটওয়্যার আপডেট দিয়ে চলো করে দাওছে চলো করার আগে পড়ছি ওই কি পুরানা মডেল চালাও এদিকে আইফোন সতেরো দেখাই

কত কিছু আছে এই যে তিন ক্যামেরা ক্যামেরা তো আমার ডার ভিত আছে তা আবার তিন দোকানে আর আমার দিক তো দুইশো মেগাপিক্সেল সুন্দর একটা ডিসপ্লে তো আমার তো আছে একশো বিশ হাটলেট আমার আইফোন পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে আমার ডাক তো একশো বিশ ওয়াট দামটাও তোমার কম আছে হালার আইফোন ডিসপ্লের ভিতরে কি একটা কলম করিয়া রাখছে মুভি দেখতে গেলে ডিস্টার্ব গেম খেলতে গেলে ডিস্টার্ব আবার ক্যামেরার ডিজাইন সব সেম আইফোন এগারো থেকে নিয়ে আইফোন শুলো দূর থেকে দেখলে তো সব একই ওই তাই তো আইফোন সতেরো নিয়ে আইসি আহ সেই ডিজাইন আর কালারটা দেখছো দেখলে সুমা দিতে মন চায় উম আইফোন দেখন্দ কিহের কি পু ছাপ কি আর কম আইফোন সতেরো বানান শেষ খালি কালারটা করা বাকি ওইটা মেয়ে দিল টয়লেটে ছাপ তারা হরা করে টয়লেট করতে চাই গেল সাদা আই ফোনটা টয়লেটের ভিতরে কিন্তু টয়লেটের কোনটা হলুদ কালার হইবো কমলা কালার হইসে কা আমার আবার শরীর ভিটামিন সির অভাব তো ডাক তার পয়সা সকাল বিকাল কমলার জুস খাইতে না গার্লফ্রেন্ডের কথা অনেক মনে পড়তাছে গার্লফ্রেন্ডের স্টোরিটা একটু চেক দেখি কি রে গার্লফ্রেন্ড গেছে কা হাতে দিয়ে আবার আইফোন